নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আগের দিন আমরা একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে কিন্তু আমরা দেখিয়েছিলাম যে প্রতি মাসে আমাদের ভারতবর্ষে বিভিন্ন রকম নিয়মের কিন্তু পরিবর্তন হয়ে থাকে। তো এই মাসেও বেশ কিছু নিয়মের কিন্তু পরিবর্তন হয়েছিল এবং বিশেষ করে এই বছরের ইয়ার এন্ডিং মাস মার্চ চলে গেল এবং এপ্রিল মাস হিসাব মতো যেসব ব্যাংক আছে বা যেখানে টাকার লেনদেন হয় সেখানে কিন্তু নতুন অর্থবর্ষ হিসাবে ধরা হয়। তো সেই অর্থবর্ষ ধরার কারণে বিশেষ করে আমরা যেসব ব্যাংকে টাকা রাখি বা আমাদের যেসব ব্যাংকের বই আছে, বিভিন্ন ব্যাংক আছে এবং আমাদের বিভিন্ন ব্যাংকে কিন্তু বই করা আছে। তো সেই বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রকম নিয়ম কিন্তু চালু হয়েছে এবং বিশেষ করে তার মধ্যে প্রতিটা ব্যাংকের বইতে কত টাকা রাখতে হবে, আর যদি সেই টাকা না রাখা হয় তাহলে আপনাদের বা আমাদের যেসব ব্যাংকের বই আছে সেই সব ব্যাংকের বই থেকে প্লান্টি বা অর্থাৎ চার্জ কাটা হয়। তো সেই বিষয়ে কিন্তু বেশ কিছু পরিবর্তন এসছে। তো অবশ্যই বিস্তারিতভাবে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কোন ব্যাংকের ক্ষেত্রে কত টাকা আপনাদেরকে রাখতে হবে, না হলে আপনাদের কাছ থেকে চার্জ নেওয়া হবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, প্রথমেই আপনাদেরকে বলে দেবো যে আমাদের সবচেয়ে প্রিয় যে ব্যাংক এবং সবার কাছেই এই ব্যাংকের বইয়ের অ্যাকাউন্ট আছে আমরা আশা করছি, এবং ভারতবর্ষের প্রতিটা এলাকায় কিন্তু এই ব্যাংক আছে। তো সেই ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো এই সেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে আপনার যদি জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থেকে থাকে এবং মিনিমাম ব্যালেন্স রিকোয়ারমেন্ট এখানে কিন্তু দেওয়া আছে না, অর্থাৎ আপনার জিরো ব্যালেন্সের যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনার কোনো প্রকার যদি এক টাকাও যদি না থাকে তাহলে কিন্তু কোনো প্রকার অসুবিধা হবে না। কিন্তু আমরা জানি যে প্রতি বছর ব্যাংকের থেকে একটা অ্যানুয়ালি চার্জ কাটা হয় এবং যদি আপনার ব্যাংকের বইয়ের সাথে এটিএম কার্ড থাকে এবং সেই এটিএম কার্ড দিয়ে যদি আপনি অন্য কোনো ব্যাংকের এটিএম থেকে যদি বেশি লিমিট থেকে যদি টাকা তুলে ফেলেন, অর্থাৎ দেখা যাচ্ছে চারবার লিমিট আছে একটা মাসে, আপনি যদি ছবার টাকা তুলে ফেলেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার চার্জ কাটা হয়। তো সেই চার্জ কাটার জন্য কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে মিনিমাম টাকা থাকা দরকার। তো এটা থাকা কাদের দরকার? যারা অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তোলে। আর যদি না তোলেন আপনার কোনো অসুবিধা হবে না। এবং বিশেষ করে অ্যানুয়ালি যে চার্জটা কাটা হয় তো সেটা প্রতি বছর কিন্তু এই ফেব্রুয়ারি মার্চের দিকে কাটা হয়। তো অবশ্যই আপনার ব্যাংকে যদি এক টাকাও না থাকে তো এটাও মাথায় রাখবেন যে বছরের শুরুর দিকে এক থেকে দু মাস পরে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অ্যানুয়ালি চার্জ আপনার কিন্তু দিতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিছু টাকা আপনার ব্যাংকের বইতে অবশ্যই থাকা উচিত। তো দেখুন, ইউনিয়ন ব্যাংকের ক্ষেত্রে যদি আপনার জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু কোনো প্রকার আপনার ব্যালেন্স মেনটেন করার প্রয়োজন নেই। কিন্তু এখানে বলা হচ্ছে যে রুরাল এরিয়ায় যদি আপনার বাড়ি হয়ে থাকে এবং যদি আপনার চেকবুক থাকে তাহলে আপনার আড়াইশো টাকা মিনিমাম আপনার ব্যাংকের বইতে থাকা প্রয়োজন, এবং যদি উইথাউট চেকবুক, যদি চেকবুক না থাকে তাহলে একশো টাকা থাকা প্রয়োজন। এবং তারপরে বলা হচ্ছে সেমি আরবান, অর্থাৎ সেমি আরবান এলাকায় যদি আপনার বাড়ি থেকে থাকে তো সেই ক্ষেত্রে আপনার চেকবুক থাকলে পাঁচশো টাকা রাখতে হবে, না থাকলে আড়াইশো টাকা রাখতে হবে। এবং আরবান এবং মেট্রো অর্থাৎ শহরের মধ্যে যদি আপনার বাড়ি থেকে থাকে, যদি চেকবুক থাকে তাহলে এক হাজার টাকা মিনিমাম আপনার ব্যাংকের বইতে রাখতে হবে। আর যদি চেকবুক না থাকে তাহলে পাঁচশো টাকা রাখলে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা নর্মালি কোনো প্রকার অসুবিধা হবে না। এবং তারপরে বলা হচ্ছে এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে আপনার যদি জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু কোনো প্রকার চার্জ আপনার দিতে হবে না। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থেকে থাকলে এইচডিএফসির ক্ষেত্রে আপনার কোনো চার্জ নেওয়া হবে না। রুরালের ক্ষেত্রে যদি আপনার ব্যাংকের বই থেকে থাকে তো সেখানে আড়াই হাজার টাকা অন্তত আপনার মেনটেন করে রাখতে হবে। সেমি আরবানের ক্ষেত্রে পাঁচ হাজার এবং আরবান আর মেট্রো এলাকার ক্ষেত্রে কিন্তু আপনার দশ হাজার টাকা মেনটেন করে রাখতে হবে। তারপরে বলা হচ্ছে এই ব্যাংকটাও খুবই জনপ্রিয়, আইসিআইসিআই ব্যাংক। তো এখানে জিরো ব্যালেন্সের যদি কোনো অ্যাকাউন্ট থেকে থাকে কোনো প্রকার মেনটেন করার প্রয়োজন নেই। এবং রুরাল এরিয়ায় গ্রামীণ ব্রাঞ্চ অর্থাৎ গ্রাম্য এলাকায় যদি আপনার কোনো ব্রাঞ্চে আপনার বই থেকে থাকে তাহলে মিনিমাম এক হাজার টাকা রাখতে হবে। আর রুরাল ব্রাঞ্চের ক্ষেত্রে কিন্তু আপনার দু হাজার টাকা মেনটেন করে রাখতে হবে। আর সেমি আরবানের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা এবং আরবান আর মেট্রো এলাকায় যদি আপনার বাড়ি থেকে থাকে এবং সেই ব্রাঞ্চে যদি আপনার বই খোলা থাকে তাহলে কিন্তু দশ হাজার টাকা আপনার সেখানে মিনিমাম রাখতে হবে। অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রে জিরো ব্যালেন্সের ক্ষেত্রে কোনো প্রকার মেনটেন করার প্রয়োজন নেই। রুরালের ক্ষেত্রে আড়াই হাজার টাকা, সেমি আরবানের ক্ষেত্রে পাঁচ হাজার এবং আরবান আর মেট্রোর ক্ষেত্রে কিন্তু এখানে একটু বেশি, এখানে কিন্তু বারো হাজার টাকা আপনার কিন্তু মেনটেন করে রাখতে হবে। তারপরে বলা হচ্ছে ব্যাংক অফ বরোদা, যদি জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থেকে থাকে কোনো প্রকার প্রয়োজন নেই দেওয়ার। রুরালের ক্ষেত্রে পাঁচশো টাকা, সেমি আরবানের ক্ষেত্রে এক হাজার টাকা এবং আরবান আর মেট্রোর ক্ষেত্রে কিন্তু দু হাজার টাকা আপনার প্রয়োজন টাকা মেনটেন করে কিন্তু রাখতে হবে। তারপরে বলা হচ্ছে যে আইডিএফসি ফার্স্ট ব্যাংক, তো আইডিএফসি ফার্স্ট ব্যাংকের ক্ষেত্রে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট যদি থেকে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার আপনার টাকা মেনটেন করার প্রয়োজন নেই। এবং এখানে বলা হচ্ছে যে দশ হাজার অর পঁচিশ হাজার এর মধ্যে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি ব্যালেন্স মেনটেন করে রাখতে পারেন। তো আপনার ইচ্ছা হলে আপনি রাখতে পারেন, আর ইচ্ছা যদি না হয় তো রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো ব্যাংক অফ ইন্ডিয়া এটাও খুবই জনপ্রিয় এবং সাধারণ গ্রাম যেসব আছে যেসব এলাকায়, তো সেই সব এলাকায় কিন্তু ব্যাংক অফ ইন্ডিয়ার জনপ্রিয়তা খুবই ভালো। এবং বিশেষ করে বলা হচ্ছে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট যদি থেকে থাকে তাহলে কিন্তু কোনো প্রকার ব্যালেন্স মেনটেন করার প্রয়োজন নেই। রুরালের ক্ষেত্রে পাঁচশো টাকা for savings bank ordinary account, পাঁচ হাজার for Bank of India star S B account, দশ হাজার for Bank of India star senior citizen savings bank account. তো বুঝতে পেরেছেন, যদি আপনার savings bank account ordinary account থেকে থাকে তাহলে কিন্তু আপনার পাঁচশো টাকা মেনটেন করে রাখতে হবে। আর ব্যাংক অফ ইন্ডিয়া স্টার মহিলা সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু পাঁচ হাজার, আর যদি star senior citizen savings bank account থেকে থাকে তাহলে কিন্তু দশ হাজার টাকা আপনার মেনটেন করে রাখতে হবে। তারপরে বলা হচ্ছে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের ক্ষেত্রে এখানে কিন্তু অ্যাভেলেবেল দেখাচ্ছে। তো এখানে কোটাক মাহিন্দ্রার ক্ষেত্রে বলা হচ্ছে যে রুরাল আর সেমি আরবান আর আরবান আর মেট্রো। তো এখানে আড়াই হাজার টাকা বলা হচ্ছে যে সংকল্প savings account যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আড়াই হাজার টাকা মেনটেন করতে হবে। আর পাঁচ হাজার টাকা মেনটেন করতে হবে নোভা সেভিংস ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে। তো এখানে বিভিন্ন রকম ভাগ আছে, সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট আছে কোটাক মাহিন্দ্রা ব্যাংকে। তো সেই বিভিন্ন ভাগে যদি আপনার কোনো প্রকার অ্যাকাউন্ট থেকে থাকে তো সেই অনুযায়ী কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা মেনটেন করে রাখতে হবে। আর দশ হাজার টাকা for edge savings bank account and classic savings account এবং কুড়ি হাজার টাকা ফর এভরিডে savings account R pro savings account, এই দুটোর ক্ষেত্রে কিন্তু কুড়ি হাজার টাকা। আর এস সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা আপনার কিন্তু মেনটেন অবশ্যই থাকা দরকার। আর rbl bank, এটাও খুবই ভালো ব্যাংক এবং জনপ্রিয় ব্যাংক। এখন যদি আপনার জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে মেনটেন করার কোনো প্রয়োজন নেই। কিন্তু রুরাল আর সেমি আরবান, আরবান আর মেট্রোর ক্ষেত্রে এখানে বলা হচ্ছে যে পাঁচ হাজার টাকা for digital savings account and senior first saving অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু আপনার মেনটেন করতে হবে। আর দশ হাজার টাকা for prime age savings account and woman first savings অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু আপনার মেনটেন থাকা অবশ্যই প্রয়োজন। এবং পঁচিশ হাজার টাকা অ্যাডভান্টেজ সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু রাখতে হবে। আর পঞ্চাশ হাজার টাকা আরবিএল রাইস সেভিংস ব্যাংকের ওই ব্যাংকে যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনার এই টাকাটা অবশ্যই মেনটেন করে রাখতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে যে ব্যাংকগুলির আমরা আলোচনা করলাম তো সেই ব্যাংকের যে আগে যে নিয়ম ছিল তো সেই নিয়ম কিন্তু সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছে এবং পরিবর্তনের সাথে সাথে কতটা টাকা বাড়ানো হয়েছে এবং কমানো হয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা আন্দাজ করতে পারছেন। যাদের এই সব ব্যাংকের অ্যাকাউন্টে দীর্ঘদিন ধরে আপনারা লেনদেন করে আসেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন। তো এবার এপ্রিল মাস থেকে কিন্তু এই নিয়মটা চালু হয়ে গিয়েছে এবং আপনাদের মধ্যে এবং এবং আপনাদের যদি এই ব্যাংকের মধ্যে একটাও ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু এখন থেকে এই নতুন নিয়ম অনুযায়ী আপনার ব্যাংকের বইতে টাকা মেনটেন করে রাখতে হবে, না হলে কিন্তু আপনার প্ল্যানটি দিতে হতে পারে, অর্থাৎ চার্জ কিন্তু দিতে হবে। তো সেই চার্জ যদি আপনার দিতে হয় তো সেটা কিন্তু একটা বড় সমস্যার মধ্যে কিন্তু আপনাদের পড়তে হতে পারে পরবর্তী সময়। তো অবশ্যই যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে তো সেই ব্যাংক অনুযায়ী আপনারা কিন্তু টাকাটা মেনটেন করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী যদি এই সংক্রান্ত বিষয়ে যদি নতুন কোনো আপডেট আসে সেটা কিন্তু অবশ্যই জানাবো। তো ভিডিওটা এই অবধি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।